মানুষের জীবনে কিছু খণ্ড খণ্ড ঘটনা কিন্তু ঘটে যায়, কম বেশি সবার জীবনেই ঘটে। অবশ্য ব্যতিক্রম কিছু মানুষ আছে, এটা বলাই বাহুল্য। তবে এইসব ঘটনাগুলো অনেকেই কিন্তু বিশ্বাস করতে চায় না, আবার এর সঠিক ব্যাখ্যাও কেউ দিতে পারে না। চলুন আজ আমার জীবনের ঠিক এমনি কিছু ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। ছোট্ট ছোট্ট ঘটনাগুলো আসলে এগুলো কি ছিল আমি নিজেও বুঝতে পারি না। তো আমরা যে বাড়িটাতে থাকতাম, এখনও আছে বাড়িটা। তো যাই হোক, যখন আমি সেখানে থাকতাম আর কি, বাবার বাড়িতে, আমার বিয়ে না হতে তখনকার কথাটা বলছি, বিয়ের আগের। তো ওই বাড়িটাতে অনেক দিন পুরাতন বাড়ি, অনেক দিনের। এটা হিন্দু থেকেছেন, তারপরে বিহারিরা থেকেছেন, তারপরে এটা বাঙালিদের হাতে আসে আর কি মুক্তিযুদ্ধের পর থেকে। ওই বাড়িতেই আমরা আছি, আজও আছে আমার মা অবশ্য ওই বাড়িতে। তো যাই হোক, সেই বাড়িটাতে আমার মা কিন্তু অনেক রকম অনেক কিছু দেখেছে, অলৌকিক কিছু বলতে হয়। তো একদিন রাত 12টার দিকে, 12টা কিংবা 1টা হবে এরকম, তো আমার খালারা আসলে, আমার মা যেহেতু সবার বড় ছিল, আমার খালারা বাড়িতে আসলে সবাই মিলে গল্পগুজব করতে করতেই অনেক রাত হয়ে যেত। বসে একসঙ্গে আড্ডা দেওয়া, লুডো খেলা, অনেক রকম গল্প হতো আর কি। তো সেরকমই একটা ঘটনা। আমার মা আবার পান খেত, প্রচুর পান খায়। তো একটু পরপরই বাটা থেকে পান সাজিয়ে মুখে পুরে দেয়। তো মা পান সাজাচ্ছিল, কেবল পানটা মুখে দিয়েছে, অমনি আমাদের বারান্দাটা লম্বা একটা বারান্দা ছিল, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত ঠিক একটা ক্রিকেট বল যেরকম হয় আর কি, এরকম আগুনের গলা গড়াতে গড়াতে চলে গেল বারান্দা থেকে। তখন আমার মা দেখে চুপ করে গেল একদম, পান চাবানো বন্ধ করে দিল মুখের মধ্যে পানটা। তখন মা বলল, আমার খালা ছিল সামনে, যে কি কিছু দেখলি? তখন আমার খালা বলল, হুম, কি দেখলি? তো সংক্ষেপে ভীত স্বরে আমার খালা জবাব দিল, আগুনের গোলা। আমরা সবাই জানি জিন জাতি কিন্তু আগুন দিয়ে তৈরি। তো আমার কাছে ব্যাখ্যাটা এরকম মনে হয় যে ওটা নিশ্চয়ই কোনো জিন ছিল, যেহেতু অনেক দিন আগের পুরাতন বাড়ি, অনেক সময় পরিত্যক্ত অবস্থাতেও পড়ে থেকেছে। এমন নয় যে একটা ফ্যামিলি চলে গেল, ভাড়া বাড়ির মতো আরেকটা ফ্যামিলি উঠে পড়লো, এমনটা নয়। ওই যখন বিহারিরা পালিয়ে গেছে বাড়িটা থেকে, তারপরে অনেক দিন পর স্বাধীনতার যুদ্ধের পর কিছু ফ্যামিলি, হয়তো বাঙালি ফ্যামিলি বাড়িটাতে উঠেছে, সরকারের কাছ থেকে অ্যালট করে নিয়ে তারপরে হয়তো বা সেখানে বসবাস করেছে। আমার মামার বাড়ির পরিবারটা ঠিক সেরকমই একটা পরিবার। তো পরিত্যক্ত বাড়িতে জিন থাকে, এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, আমাদের ইসলাম ধর্মে আছে। উনি নিষেধ করেছেন পরিত্যক্ত বাড়িতে না যেতে বা এরকম জায়গায় না যেতে।
তো যেহেতু অনেক দিন হলো বাড়িটা আছে, অনেক দিন হলেই মানুষ বসবাস করছে, সেরকম করে কিন্তু কারো কোনো কিছু ক্ষতি করেনি। ওদের মতো ওরা থাকে আর আমাদের মতো আমরা থাকি, এই আর কি। এছাড়াও আমার নিজের জীবনের একটা ঘটনা আমি বলছি। ওই বাড়িতেই আমি বই পড়তে ভীষণ ভালোবাসতাম। তো তখনকার সময় আমি যখন ক্লাস 9-এ পড়ি, একেবারে ট্রেন্ডে চলছে হুমায়ূন আহমেদের বইগুলো। তো আমি দেবী বইটা পড়ছিলাম। আপনারা নিশ্চয়ই অনেকেই দেবী বইটা পড়েছেন। তো আমি দেবী বইটা পড়ছিলাম, আমার গাটা ছমছম করছিল। তো আমাদের বাড়ির মধ্যে পাশাপাশি দুইটা বাড়ি আর কি, আমাদের বাড়ির মধ্যে দিয়ে একটা পার্টিশন আছে, পাশে আর একটা ফ্যামিলি থাকে, বাঙালি ফ্যামিলি। তো মাঝখান দিয়ে একটা দরজা আছে। তো খালাম্মার বাড়ি আমার। তো চাইলেই কিন্তু সে বাড়িতে আমরা যেতে পারি, ওরা আমাদের বাসায় আসতে পারে। আর বাড়িতে পুরুষ মানুষ বলতে তেমন কেউ ছিল না। আমি, আমার মা, বড় আপুর বিয়ে হয়ে গেছিল, আর খালাম্মার ছেলে মেয়েরা ঢাকায় পড়াশোনা করে, খালাম্মা একাই থাকে কিছু কাজের লোক নিয়ে। তো চাইলেই হুট করে ও বাড়িতে ছুটে যেতাম, আবার চাইলেই হুট করে এ বাড়িতে ছুটে আসতাম। তো মা যখন ওই বাড়িতে চলে গেছে, এই সময় আমি বসে দেবী বইটা পড়ছিলাম হুমায়ূন আহমেদের। পড়তে পড়তে কেন যেন গাটা অহেতুক ছমছম করে উঠল। তখন আমি ভাবলাম যে ঘরের দরজায় শিকল টেনে দেই। এখনকার যুগে কিন্তু হ্যাজবল দিয়ে এইভাবে দরজা লাগানো হয়, আগে কিন্তু তা ছিল না। আগের পুরাতন কাঠের বাড়িগুলাতে কিন্তু শিকল ব্যবহার হতো, আর ওই শিকলের সঙ্গে তালা ঝুলানো যেত। তো আমি শিকলটা কেবলই উঠিয়ে দিয়েছি, ঠিক এই মুহূর্তে খুব সুন্দর করে উঠিয়ে দিয়েছি। কিন্তু আমাদের বাড়িতে কিন্তু একটা কুয়া ছিল, সেই কুয়াটা ভরাট করে দেওয়া হয়েছে। অনেক আগে কুয়া থেকে পানি তুলে খাওয়া হতো, গোসল হতো, সবই হতো আর কি। তখন কিন্তু ভালোভাবে পানির ব্যবস্থা ছিল না সব বাড়িতে, ওই কুয়াটাই বেশি ব্যবহার করা হতো, যেহেতু অনেক পুরাতন বাড়ি। তো ওই কুয়াটা পরবর্তীতে ভরাট করা হয়েছে, আর ওখানে এক গুচ্ছ গোলাপের গাছ লাগিয়েছিল আমার মা। প্রচুর ফুল ফুটতো, বিশাল বড় একটা গোলাপের ঝাড় হয়ে থাকতো ওখানে। তো আমি কেবল কুয়া পর্যন্ত গেছি, অমনি আমার পিছন থেকে একেবারে ঠাস করে কেউ যেন প্রচণ্ড রাগে শিকলটা খুলে দরজাটা ধাক্কা দিল। আমি একেবারে আতঙ্কে থরথর করে কেঁপে উঠেছি আর ছুটে দৌড়, পেছনে তাকানোর আর অবসর নেই আমার। মার কাছে, খালাম্মার কাছে মা সন্ধ্যা হলেই গিয়ে গল্প করতো, তারপরে এশার নামাজ পড়তো একসঙ্গে, তারপরে বাড়িতে এসে খাবার খেয়ে ঘুমাতো। এই ছিল আমাদের বাড়ির নিয়ম। তো আমি এক ছুটে মার কাছে চলে গেছি। আজও বুঝতে পারি না কি ছিল এর তাৎপর্য বা কি ব্যাখ্যা ছিল এই ঘটনার। তো আমার কিন্তু এরকম ভীষণই মনে পড়তো আমাদের বাসার যে বাঘগুলো আর কি, বারান্দা, বাথরুম, তারপরে ওয়াশরুম যেটাই যেরকম আছে আর কি, পুরাতন ছিল, ওইটা আমার মেমোরিতে এখনও আছে। যে কেউ রাতের বেলা ভয় পাবে, গা ছমছম করবে। তো এরকম একটা পরিবেশে ছিল আমাদের বাড়ি। সত্যিই আজও আমার মনে হয় ওই বাড়িতে কিছু একটা আছে। তবে ভালোর দিক কি জানেন, ওই বাড়িতে থেকে কেউ কখনো বিফল হয়ে ফিরেনি। আমাদের ওই বাড়িতে আমার খালাম্মা বলতো, এই বাড়িতে যে ঢুকেছে সফলতার সহিত বের হয়েছে। আসলে আমার নিজের জীবন দিয়েই সেটা আমি বুঝতে পারি। কেউ পরীক্ষা দিতে গেলে খুব ভালো রেজাল্ট হয়েছে, কেউ কোনো চাকরির খোঁজে গেলে তার ভালো চাকরি হয়েছে, এরকম আর কি। কেউ আশ্রয় নিতে গেলে কি কিছু মানে হয়তো বা কারো কোনো থাকার জায়গা নাই, অসহায় কেউ, সে প্রতিষ্ঠিত হয়েছে। কেউ হয়তো বা আমার এই কথাগুলো শুনলে আপনারা হাসবেন, সত্যিই বলছি, এরকমও কিছু আছে যা চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায়। কথায় বলে না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, ঠিক তেমন। তবে হ্যাঁ, আমার একটা প্রবলেম হচ্ছে, আমি এই জিনিসগুলো একটু বেশিই দেখতে পাই, একটু বেশি অনুভব করতে পারি, জানি না কেন। তো আরও অনেক ঘটনা আছে ছোট ছোট, আমি বলবো নিশ্চয়ই। একদিন ছোটবেলায়, এটা আমি আমার একটা ছোটবেলার ভাড়া বাড়ির গল্প করছি। আব্বার সঙ্গে তখন আমি ভাড়া থাকতাম, মানে রমজান মাস তখন, তো খুব গরম ছিল। তো সবাই রাত্রেবেলা শেষ রাত্রে ভাত খেতে উঠবে, তো আমরা ছোট মানুষ বিরক্ত করতাম বলে আমাদেরকে ডাকা হতো না। তখন আমি মানে কি জন্য যে সেদিন আমি জায়গা পেয়েছিলাম, তো খাওয়ার জন্য বসে আছি, এদিকে ভাত রান্না হচ্ছে। আমাদের শেষ রাত্রে ভাত রান্না করতো গরম গরম, আর আগের রাত্রে তরকারি রান্না করে রাখা হতো। তো আমি জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছি। আমাদের টিন শেডের একটা বাড়ি ছিল, একতলা বাড়ি, আর ওই জানালা দিয়ে বাইরে তাকালে বিশাল বড় একটা বট গাছ, ওই 100 গজ দূরে হবে এরকম আর কি। সেই বট গাছটা মানে দিনের বেলাতেই এমন শুনশান হয়ে যায় রাস্তাটা, দুপুরবেলাতেই বেশ ভয় ভয় করে। আর ওই বটগাছের পাশেই একটা বাগান ছিল, ইটের প্রাচীর দিয়ে ঘেরা, ইটগুলো ভেঙে ভেঙে গেছে, মনে হয় কোন জমিদার আমলে ওটা ঘিরে রেখেছে তার কোনো ঠিক নেই। মানুষ বলতো ওটা নাকি হালিমের বাগান। তো হালিম নামে এক মানুষের নাম করেই সম্বোধন করা ওই বাগানের নামটাকে, সবাই হালিমের বাগান বলেই মানে বলতো আর কি। অনেক পুরাতন পুরাতন গাছ, একেবারে ঝোড় জঙ্গলে ভর্তি। আমরা কখনো কোনো দিন যাইনি, তবে রাস্তার পাশে ওটা যখন সবাই কিন্তু জায়গাটা লক্ষ্য করে। তো আমি জানালা দিয়ে ওইদিকে তাকিয়েছি, দেখলাম ঠিক বটগাছ থেকে একটা জুব্বা কিংবা আলখেল্লার মতো এরকম বিশাল বড় আকৃতি, সাদা ধবধবা, এরকম দুটো হাত নিচের দিকে ঝুলিয়ে দিয়ে উড়ে যাচ্ছে। ঠিক গিয়ে ওই হালিমের বাগানের মধ্যে একটা বড় গাছ আছে, সে গাছে গিয়ে পড়ল।
তখন আমি ওটা দেখে আমার এত ভয় লেগেছে যে আমি কোনো আওয়াজ করলে ওইটা হয়তো আমার দিকে তাকাবে। তখন আমি চুপ করে মুখে হাত চাপা দিয়ে সঙ্গে সঙ্গে খাটে বসে পড়লাম। তখন আমি ক্লাস 3-তে পড়ি। বড় আম্মাকে বললাম, আমার আম্মার নানি থাকতো আমাদের বাসায়, বড় আম্মাই মূলত ভাত রান্না করছিল গ্যাসের চুলায় ঘরের মধ্যে। বড় আম্মা বলল কি হয়েছে? তখন আমি বড় আম্মাকে বললাম যে বড় আম্মা, আমি এইরকম একটা জুব্বা পরা সাদা ধবধবে কি যেন উড়ে গিয়ে হালিমের বাগানের মধ্যে একটা গাছের উপরে বসতে দেখলাম। তখনই বড় আম্মা বলল তাড়াতাড়ি জানালা বন্ধ করে দে, আর তুই সারাক্ষণ আকাশের দিকে তাকাস, বাইরে জঙ্গলের দিকে তাকাস, রাত্রেবেলা এদিক ওদিক মেয়েদের তাকাতে নাই, খবরদার আর কখনো তাকাবি না, তোকে আমি নিষেধ করে দিলাম। তো আমি এরকম সরাসরি দেখেছি। ভালো মন্দ সব কিছুই আছে আমাদের মধ্যে, মানুষেরা যেরকম ভালো মন্দ আছে ঠিক তেমনি জিনেদের মধ্যেও ভালো মন্দ আছে। আর জিন জাতিকে বিশ্বাস না করলে ইমানই কিন্তু থাকবে না। ইমানের সাতটা মানে বস্তুর উপর বিশ্বাস করতে হবে, তার মধ্যে জিন একটা। তো যাই হোক, আরও একটা ঘটনার কথা আপনাদের বলছি। আমরা ছোটবেলায় স্কুলে পড়তাম, গার্লস স্কুলে, জয়পুরহাট সরকারি মানে বালিকা বিদ্যালয়ে, প্রাথমিক বালিকা বিদ্যালয়ে পড়তাম। তো সেখানে পড়ার সময় আমাদের স্কুলের পেছনে যে বাথরুমটা ছিল সেটা এতই ভয়ঙ্কর ছিল, আর পুরাতন বাথরুম, সেকেলে টাইপের একটা বাথরুম ছিল, তালাবদ্ধ করা, একেবারেই পুরাতন, সেটা কেউ ইউজ করতো না। অহেতুক একটা বাথরুম কেন তালাবদ্ধ হবে বলুন? আর কিছু বাথরুম নতুন করে দেওয়া ছিল, সরি ওয়াশরুম বললে ভালো হয়, আপনারা একটু বুঝে নেবেন, আমি বলতে একটু ভুল করেছি, ওয়াশরুম বলা উচিত ছিল। বাথরুম মানে তো যেখানে গোসল করে আর কি, স্কুলে তো বাথরুম পাওয়া যাবে না, ওয়াশরুমই বলতে হবে, তো সেটা আর কি। তো ইদানিংকালে আমার দুই বাচ্চা বড় হয়ে গেছে, আমার বড় ছেলে রীতিমতো ইউনিভার্সিটিতে পড়ে। এই গেল মাসে আমি শুয়ে ঘুমাচ্ছি, হুট করে আমি গোঙাচ্ছি ঘুমের মধ্যে নাকি। আমার হাজব্যান্ড আমাকে ডাক দিয়ে বলছে যে কি হলো, ওঠো, এই তুমি এরকম করতেছো কেন? আমি লাফ দিয়ে উঠে বললাম যে আমার ভয় লাগতেছে। কিসের ভয় লাগতেছে? যে আমি ঘুমের মধ্যে দেখতেছি যে আমি এরকম গার্লস স্কুলের ওয়াশরুমে যাচ্ছি, স্কুলের পেছন দিকটায় ওটা ওয়াশরুমে যাচ্ছি। তো যেতে যেতে আমার সঙ্গে একটা মেয়ে যাচ্ছিল, আমরা কিন্তু কেউ একা ওয়াশরুমে যেতাম না, আমাদের স্কুল থেকে এটা বলা ছিল, যদিও গার্লস স্কুল, তারপরেও কিছু দেখে যদি ভয় পাই টিচাররাই বলতো যে সঙ্গে কাউকে নিয়ে যাও। তো আমার সঙ্গে একটা মেয়ে যাচ্ছে, কিছুক্ষণ যাওয়ার পরে সে আমার মুখের দিকে তাকিয়ে শয়তানি একটা হাসি দিল, কেমন যেন চোখগুলো তার ছোট ছোট হয়ে চোখগুলো এরকম টিম টিম করে আমার দিকে তাকিয়ে শয়তানি একটা হাসি দিল। ওই হাসিটা এমনই কুৎসিতার মানে গা শিউরে ওঠা একটা হাসি ছিল। আমি ঘুমের মধ্যে এত ভয় পাচ্ছিলাম, তারপরেই দেখি যে ওই মেয়েটা আমাকে বলতেছে যে এই তুমি ওই দিকে তাকায়ো না, কেমন, হাতের বাম দিকে বলতেছে তুমি ওই দিকে যেন তাকিও না। আমি না ওই দিকেই তাকিয়ে ফেলেছি, আর এটাই ছিল আমার সবচাইতে বড় ভুল। ঘুমের মধ্যে কি যেন এসে আমাকে জাপটে ধরছিল, আর আমি বুঝতে পারছিলাম এটা জিন।
আমার পুরো শরীরের রোমকূপগুলো খাড়া হয়ে গেছিলো আর বিছানায় আমি অস্থির ছটফট করছিলাম আর প্রাণ মানে ফাটা চিৎকার করছিলাম আর কি, যেটা গঙানির মতো আর কি শুনতে পাচ্ছিল আমার হাজব্যান্ড। আর ওই যে আমার সঙ্গে যে মেয়েটা গিয়েছিল সে ওই যে পরিত্যক্ত ভাঙা পুরাতন বাথরুম তালা দেওয়া, ওর মধ্যে ঢুকে গেল। আমি জানি না আজও এর রহস্য কী। আমার ভীষণ ভয় করছিল। এখনও যখন আমি আপনাদের সঙ্গে এই গল্পটা শেয়ার করছি আমার পুরো শরীরের রোম দাঁড়িয়ে গেছে, ভয়ে আমার গা কাঁপছে। এত বীভৎস কোনো স্বপ্ন হতে পারে আমার জানা নেই। তো বন্ধুরা, এরকম আমার জীবনে অনেক গল্প আছে, এই সম্বন্ধে আরেকটা গল্প আছে বলবো, সবাই আমার সাথে থাকবেন।
আর সাথে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, অল অপশনটা সিলেক্ট করে নেবেন। এতে করে আমার সব ভিডিও আপনাদের কাছে চলে যাবে, আপনারা সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আর বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।